গ্রাম সাইডের দিকে শুনবেন বড়রা যুবতী মেয়েদের অথবা যারা সদ্য মা হয়েছেন তাদেরকে সবসময় চুল খোলা রাখতে বারণ করে। কেন জানেন? আমি কিন্তু এসবকে আজব কুসংস্কার হিসাবেই মানতাম, কিন্তু এর বাস্তব দিক শুনে আপনিও ভয় পেয়ে যাবেন। একদিন একটি মেয়ে অবেলায় স্নান করে ছাদে যায় চুল শুকাতে। এবার ছাদে একটা চ্যাটা পেতে সে ঘুমিয়েও পড়ে। প্রায় সন্ধে হয়ে গেছে, তখনও সে ঘুমাচ্ছে, কিন্তু হঠাৎ তার চুলে খুব জোরে টান পড়লে সে ঘুম থেকে লাফিয়ে ওঠে। দেখে আশেপাশে কেউ নেই। মেয়েটি ভাবলো তার সাথে কেউ ফাজলামো করছে। এই ভেবে সে খুব রাগ নিয়ে নিচে নেমে আসে। এসে জিজ্ঞাসা করতে থাকে যে কে এরকম করলো তার সাথে, কেন তার চুল ধরে টানা হলো। কেউ কিছুই বুঝতে পারছে না। মেয়েটি আস্তে আস্তে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, তার আশেপাশে কাউকে যেতে দেয় না, আর সে নিজের চুল নিজেই ছেড়ে। তার এই ভয়ঙ্কর রূপ দেখে বাড়ির লোক খুব ভয় পেয়ে যায় এবং তারা মেয়েটিকে একটা ওঝার কাছে নিয়ে যায় এবং সেই ওঝা মেয়েটিকে তার মতো করে কিছু ঝাড়ফুঁক দিয়ে কিছুটা স্বাভাবিক করে তোলে। এবার ঘটনাটা কতটা বাস্তব আমি জানি না, কারণ ঘটনাটা আমি এক গ্রামে ঘুরতে গিয়ে সেখানকার এক মহিলার কাছ থেকে শুনেছিলাম। আপনাদের ঘটনাটা কতটা বাস্তব মনে হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।